আ জানেন তো, বর্তমানে যখন বিভিন্ন রাজনৈতিক দলের মুখপাত্র যারা রয়েছেন তাদের যখন কথা শুনি, মাঝে মধ্যে জানেন তো খুব হাসি পায়। মানে নিজেদের নম্বরটা বাড়ানোর জন্য রাজনৈতিক দলের পার্টিকুলার কোনো নেতা বা নেত্রীর হয়ে এমন কিছু বাহবার জায়গা তৈরি করেন, তখন খুব হাসি পায়। যেমন ধরুন, মাঝে মধ্যে আমি দেখি যে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় যে তাদের নেতাকে নাকি দেখার জন্য, একবার ছুঁয়ে দেখার জন্য, একবার স্পর্শ করার জন্য লাখো লাখো মানুষ ছুটে আসছে, রাস্তার ধারে ভিড় করেছে, তার তার সঙ্গে একবার কথা বলার জন্য, তার সঙ্গে তার একবার স্পর্শ পাওয়ার জন্য, তাকে চোখের দেখা দেখার জন্য। মানে এগুলো কি মানে সত্যিই কি তাই? দেখুন, সেই নেতা বা নেত্রী কি স্বাধীনতা সংগ্রামী? তিনি কি দেশের জন্য লড়াই করেছেন? মানে একটা বৃহত্তর মানুষের জন্য কি লড়াই করেছেন? বিরাট বড় মানুষকে কি কোনো অধিকার পাইয়ে দিতে পেরেছেন? নাকি মানুষ ছুটছে কোনো কিছু পাবার আশায়, মানুষ ছুটছে তার কোনো একটা অধিকার বা কোনো একটা জায়গায় বঞ্চিত হচ্ছে, কোনো কিছু প্রলোভন থেকে ছুটছে? এই প্রশ্নগুলো কিন্তু আসাটা স্বাভাবিক। দেখুন, আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে বলছি, মানে আমরা আমরা সত্যি কথা বলতে আমাদের সবসময় স্বপ্নের নায়ক হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, স্বামীজি, এনারা হচ্ছেন আমাদের স্বপ্নের নায়ক। যদি এই ধরনের মানুষের যখন ইতিহাসের পাতায় পড়ি, তখন এরকম দেখতাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু যেখানে জনসভা করতে আসছেন, সেখানে লাখো লাখো মানুষ তার জন্য অপেক্ষা করছেন, তাকে একবার দেখার জন্য, তাকে একবার কাছ থেকে কথা বলার জন্য, সেগুলো বিশ্বাসযোগ্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যে নেতা নেত্রীদের কোনো রকম কোনো ভিত্তি নেই, মানে তাদের যে বেড়ে ওঠা, এবং দেখুন পশ্চিমবঙ্গেতেই অনেক রাজনৈতিক নেতৃত্ব আছে যারা ছোটোবেলা থেকে অনেক লড়াইয়ের সঙ্গে তারা লড়াই করতে করতে, আন্দোলন করতে করতে বড় হয়েছে, তাদের কথা যদি বলা হয় তবু মানা যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন এমন নেতা নেত্রী সম্পর্কে বলা হয় যে তাদেরকে কাছ থেকে দেখার জন্য, ছুঁয়ে দেখার জন্য, তাদের স্পর্শ পাওয়ার জন্য, তাদের সঙ্গে কথা বলার জন্য মানুষ ছুটছে, লাখো লাখো মানুষ ভিড় করে দাঁড়িয়েছে দুধারে রাস্তার। দেখুন, একটা জিনিস হচ্ছে, যদি দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কথা বলা হয়, জানবেন আমরা যতটা না এই পদগুলোতে ব্যক্তি যারা আছে তাদেরকে যতটা না সম্মান করি, তার থেকে চেয়ারটাকে আমরা সম্মান করি। তার থেকেও বড় কথা, দেখবেন নেতা মন্ত্রীরা যখন যায়, বিশেষ করে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের একটা কনভয় থাকে, তাদের যে সিকিউরিটি থাকে, হ্যাঁ, মানে এইটা দেখার জন্য মানুষের ভিড়। এবং অবশ্যই নেতা যারা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয় তাদের তো অবশ্যই কিছু স্পেশালিটি থাকে রাজনৈতিক নেতা নেত্রীদের থেকেও, তাদের চিন্তা ভাবনা, তাদের ভাবাদর্শ, তাদের নীতিগত দিক, তাদের চিন্তা ভাবনা রাষ্ট্রকে নিয়ে, দেশকে যাতে এগিয়ে নিয়ে যায়, সেই জন্য আমরা অবশ্যই তা সেই ভিড়টা জমানোর তো অস্বাভাবিক কোনো কিছু নেই। কিন্তু যখন আমরা দেখি যে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা নেত্রী সম্বন্ধে বলা হচ্ছে তাদেরকে দেখার জন্য মানুষের ভিড়, সেইটা কিন্তু খুব অবাক লাগে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই মতামত দিয়ে জানাবেন।